সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আশা রাখি তোমরা ভালোই আছো। বছরের প্রথম দিন সবাইকে শুভ পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক এবং বাংলা বছরের প্রথম দিন আজকে সবাই খুব আনন্দ করো, মজা করো এবং বছরের প্রতি কটা দিন যেন খুব ভালোভাবে যায়, কারণ বাঙালিদের পয়লা বৈশাখটাই মেন। কিন্তু বছরের প্রথম দিনেই আমাদের যে এরম হাল হবে সেটা সত্যিই ভাবতে পারিনি, বিশ্বাস করো বন্ধুরা। বলছি ব্যাপারটা সবই তো দেখতেই পাচ্ছ, এখানে মন্দিরা বাসন টাসন সব মেজে নিচ্ছে।
হ্যালো, কাজের শেষ নেই বন্ধুরা। এখন এইখানটা গুছাচ্ছে, কারণ আবার ড্রেসিং টেবিলটা বার করতে হবে কাল পরশুই, মানে এইগুলো সব প্লাস্টার হবে। দেখতেই পাচ্ছ পাইপ ফেলেছে সব, এগুলো প্লাস্টার হবে, তাই ও এখন গুছাগুছি করছে। আর এই যে আমরা বিছানা পেতে শুয়ে আছি, আর এই যে বাবা শুয়ে আছে এইদিকে। ওর বাবার জন্য তো এই খাটটা কেনা হয়েছে জানোই। আর সব দেখো বস্তা বন্দি, আর সব তো ওই বাড়ি চলে গেছে। সে যে কত বস্তা মাল গেছে ওই বাড়ি বন্ধুরা, সে আর বলার কথা না। এত বোতল হয়ে গেছে, প্রচুর বোতল আমাদের, বোতলের শেষ নেই। এত থামস আপ কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়। একটু জল খাই, জল তেষ্টা পেয়েছে। ওটা ওখানেই রাখো, আবার কোথায় রাখবো? ওই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা সব ওখানেই রাখো। আর এই যে আমাদের জলের ফিল্টার এসে গেছে এখানে এখন। জলের ফিল্টার। চুলে যা আঠা হচ্ছে বন্ধুরা, সে আর তোমায় কি বলবো। প্রতিদিনই প্রায় শ্যাম্পু করছি, প্রতিদিনই চুলে আঠা হচ্ছে, কিছু করার নেই, ধুলো উঠছে তো। চলো একটু জল খেয়ে নিই।
আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছে। তার সামনে ঘরের কাকু কাকিমারা এসছে, যেহেতু দেখো খুবই ধুলো উঠছে তো ঝাড় দিয়ে দেওয়াটা উচিত, কারণ সামনাসামনি ঘর একদম। যদিও সামনে ঘরের কাকু কাকিমারা প্রত্যেক দিন থাকে না, যেহেতু পয়লা বৈশাখ ওই জন্যই কাকু কাকিমারা এসছে আর কি, পয়লা বৈশাখটা এখানে কাটাবে বলে। তা দেখতেই পাচ্ছ। আর ওই যে আমাদের ঘরের খাটটা এখানে রাখা হয়েছে। আমাদের ঘরের না, বাবার ঘরের খাটটা তো চলে গেছে আর কি, ইয়েতে কাঠের দোকানে আর কি চলে গেছে। বললাম না যে একটা সারপ্রাইজ আছে, এই খাট আর থাকবে না, মানে এই খাটটা বাবার ঘরে চলে যাবে আর আমাদের জন্য নতুন খাট হয়ে আসছে, সবই বলবো তোমাদের, দেখতে পাবে। আর ওই দিকের ঘরের ওই যে কাকু ঢুকছে। আর আজকে যেহেতু সোমবার ছিল, তো ওই জন্য সপ্তাহের প্রথম দিন সবাই কাজে ব্যস্ত। আর যেহেতু রাত পোয়ালেই পয়লা বৈশাখ, এখানে বেশিরভাগ লোকই ব্যবসা করে, চাকরিও করে ওপরের এক দাদা আর কি। তো ব্যবসাটাই বেশি আমাদের ফ্ল্যাটে সবার, তা সবারই দোকানে পয়লা বৈশাখের একটা ব্যাপার আছে, প্লাস সবারই নেমন্তন্ন আছে ফ্ল্যাটে। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, যেটা বলছিলাম যে পয়লা বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখ আজকে, তো বাংলা বছরের প্রথম দিনে আমাদের যে এরকম যাবে এটা সত্যি ভাবিনি। ভেবেছিলাম বছরের 2 তারিখ থেকে, মানে আমাদের কথা যেটা হয়েছিল বন্ধুরা সেটা হচ্ছে 2রা বৈশাখ থেকে আমাদের ঘরে মিস্ত্রি কাজ লাগাবো। কিন্তু যবে থেকে কলের লাইনে কাজ হলো, যা ধুলোবালি হলো, আমি মন্দিরাকে এটাই বললাম যে মিস্ত্রি লাগিয়ে ফেলো। অনেকেই তোমরা কমেন্ট করেছিলে যে চৈত্র মাস কেন তোমরা মিস্ত্রি লাগালে। বিশ্বাস করো ঠাকুর আমরা তুলিনি, ঠাকুর শুধু এঘর থেকে ও ঘরে ট্রান্সফার হয়েছে। ঠাকুর পাতাও থাকবে, হয়তো তুলবে এবার মন্দিরাও, যেহেতু বৈশাখ পড়ে গেল। কিন্তু হচ্ছে না হলে খুব অসুবিধা, কারণ দেখো এই কটা দিনে অনেক কাজ এগিয়েছে। আর আমরা যদি আগামী দিন থেকে কাজে লাগাতাম, ধরো আগামী দিন বুধবার, পয়লা বৈশাখের পরের দিন মানে 2 তারিখ, তাহলে এ হতে হতে আরও অনেক দেরি হতো। যদিও এটা সময় বলেছে মিনিমাম 15-20 দিন সময় নেবে, কারণ আমাদের ঘরে প্রচুর কাজ আছে এখনও। সবে ফল সিলিংয়ের টাকচার পড়েছে, দেখতেই পাচ্ছ এখনও দেয়াল রং আছে, ফল সিলিং আছে, লাইট লাগানো আছে। মানে মিনিমাম ধরে রাখো আমাদের গৃহপ্রবেশ হতে হতে মে মাসের লাস্টের দিক কি জুন মাসের ফার্স্ট উইক এরকম একটা কিছু হবে। কারণ আমাদের ঘরে যে ফল সিলিংটা হচ্ছে মিনিমাম হচ্ছে কি যার যেটা মডুলার কিচেন হচ্ছে করতে 15 থেকে 20 দিন সময় নেবে বলেছে। তা আজকে আমাদের মাসের প্রায় 15 তারিখ হয়ে গেল আজকে, মানে আরও 15 দিন মানে ধরে রাখো আর কি ওই মাসের প্রায় 5-7 তারিখ চলে যাবে আর কি। তো তারপরে রং লাইট হ্যাডা ব্যাডা মিলিয়ে প্রায় মে মাসের 25 তারিখ 26 তারিখ হয়ে যাবে আমাদের গৃহপ্রবেশ করতে করতে। এবং কাজ আমাদের বেড়েই যাচ্ছে বন্ধুরা, কাজ আমাদের কমছে না। সত্যি কথা শোনো, আবারও একটা আইডিয়া নতুন করে বেরিয়েছে, সেটা অবশ্যই তোমাদেরকে বলবো।
এই যে মা ভাত পাঠিয়েছে, এই দেখো কি অবস্থা আমাদের, এখন দুজনা খাওয়ার মতনও জায়গা নেই, তাই ও আমাকে খাইয়ে দিচ্ছে বন্ধুরা। এই যে ও খাবে, আমাকেও খাইয়ে দিচ্ছে।
ডাল দেবো এখনই?
না, আগে উচ্ছেটা দিয়ে খেয়ে নি।
ঢেঁড়স আছে না, সব ঠিক আছে।
আসলে এখানে একটু কাজ করছে,
এনেছে যাবে।
চাবি এনেছে, সবসময় চাবি দিতে হচ্ছে তো আমাদের, তো ধরো ডবল চাবি, মিস্ত্রিদের একটা দিয়ে দেবো আর আমাদের একটা থাকবে।
চলো, ডিসিশন চেঞ্জ হচ্ছে আবারও, অপেক্ষা করো, দেখা যাক কি হয়।
আর আমি গুতানি খেয়ে খেয়ে মরছি। ভালো সবারই লাগবে। হওয়ার পর সবাই বলছে কিছু হয়েছে, ওই যে গ্রিলটা হলো, তারপর একজনও বলছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তার আগে যে কত গালাগালি আমায় খেতে হয়েছে।
এটা কাটতে বুঝতে পেরেছি, টোটালটা নিয়ে নেই,
ওটা তোমার একটা 14 ইঞ্চের বিম আছে।
টোটালটা নিয়ে নেই, কাটতে বুঝতে পেরেছি।
তো আমার বাবার এতদিনের দৌড়াদৌড়ি আজ কোথাও সফল হলো। তোমাদের এর আগের অনেক ভিডিওতে বলেছিলাম যে এক্সপ্রেস বাজারের পেছনে যে এসি আছে আমাদের শপিং মলের, সেই এসিগুলো এত পরিমাণে হাওয়া, আমাদের ঘর সবসময় হিট হয়ে থাকতো। তাই এসি তোলার জন্য আমার বাবা ওপর মহল অবধি কোনো জায়গায় বাদ রাখেনি। এসপি থেকে আরম্ভ করে তোমার মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে সব জায়গায় আর কি ছোটাছুটি করে শেষমেশ আজকে এক্সপ্রেস বাজারের এসি ছাদে ওঠে। তা আমার বাবার দৌড়াদৌড়িটা বিফলে যায়নি বন্ধুরা। আজ সত্যি খুব আনন্দের দিন। হয়তো বছরের প্রথম দিনে ঘরে কাজ হচ্ছে, এটা একটা হয়তো খারাপ লাগছে, কিন্তু দেখো কিছু পেতে গেলে কিছু তো করতেই হয়। তো কোথাও আমার বাবার দৌড়াদৌড়িটা সত্যি সাকসেস হয়েছে। তো বাবাকে আমি ফোন করলাম, মাকেও ফোন করলাম যে মা আলটিমেটলি আজকে এক্সপ্রেস বাজারের এসি ওপরে তুলছে। তো মা বলল খুব ভালো, মানে ভগবান যখন যা করে ভালোর জন্যই করে। এদিকে আমাদের ঘরে কাজও চলছে, ওদের এসিও তোলা হয়ে যাচ্ছে। এবার একটু শান্তি করে বিশ্বাস করো থাকতে পারবো। সব থেকে কষ্ট যদি বেশি হয় সেটা হচ্ছে ওর বাবার হয়েছে, কারণ উনি বুড়ো মানুষ, বুঝতেই তো পারছো ওই ভারী ভারী টনের এসির যা হাওয়া বন্ধুরা, যারা যারা আমাদের বাড়িতে এসেছে বা আসে তারা জানে যে কি গরম আমাদের ঘরে হিট। কারণ আমাদের তিনতলার, আমরা ফোর্থ ফ্লোরের ওপরে থাকি, আমাদের এসি না চালালেও হয় যে পরিমাণে হাওয়া বয়, কিন্তু এদের গরম হাওয়ার জন্য আমাদের এসিটা চালানো বাধ্যতামূলক হয়ে পড়ে। তো যাই হোক আলটিমেটলি হলো আর কি সব কিছু। তো তারপরে মিস্ত্রিরা চলে যায়। তো দেখতেই পাচ্ছ যে মন্দিরা এখানে ঝাটমাট দিয়ে নিচ্ছে প্রতিদিনকার মতন, কারণ যদি মিস্ত্রিরা যেটা বলছিল যে দিদি একবারে ঝাড় দিয়ে ফেলে দেবো। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, সেটা হয় না, কারণ একেবারে যদি জমে যায় তারপরে যখন ঝাড় দিয়ে ফেলতে যাব না, সে তোলা খুব মুশকিল হয়ে যাবে। যেহেতু আমরা বসত করছি, ওই জন্য মন্দিরা বলল যে না, প্রতিদিনই ঝাড় দেবো, মুছতে পারি না পারি অন্তত ঝাড় দিয়ে ধুলোটা জমতে দেবো না। যে দেয়াল কেটে যে ধুলোগুলো পড়ছে, সেই ধুলোগুলো দেখতেই তো পাচ্ছ, সাংঘাতিকভাবে সব ঘর কাটা হয়েছে। কারণ যেহেতু এখানে ফল সিলিং বসছে, তো তার ভেতর দিয়ে লাইন তো দরকার। এবার এক্সট্রা লাইন না হলে কি করে লাইটগুলো বসবে ফল সিলিংয়ের ভেতর? সেই জন্যেই আরও কাটাকুটি এবং অনেক কিছুই প্ল্যানিং ঘোরানো হলো। সেটা আবার কালকে একটা চমক থাকছে, তোমরা দেখতে পাবে। দেখো করছি যখন একবারই করছি, টাকা হয়তো অনেকগুলোই খরচা হচ্ছে, এটা একদমই ঠিক কথা, কিন্তু মনের মতন করেই ঘরটা করে নেব। কারণ অনেক দিন ঘরে মানে করব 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 করে সেটা আর করে ওঠা হয়ে ওঠেনি। তো যাই হোক, তারপরে হচ্ছে মন্দিরা আবার এইসব গোছাচ্ছিলো পরের দিন সকালবেলা, কারণ যেহেতু শোয়া টোয়া হচ্ছিলো আর কি। আর কি বলো তো, এক ঘর এক দৌড় হয়ে গেছে না, খুব অসুবিধা হচ্ছে গো। মানে দুজনা যে খাবো ভালো থালায় ভাতটা বেড়ে, সেটা অবধি এখন আর আমাদের সুযোগ সুবিধা হচ্ছে না। তা ও একটা থালাতেই ভাত নিচ্ছে, ও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে, আর বাবাকে না ওই কোনা করে দিতে হচ্ছে আর কি খাটের। কী করবো বলো, এখন তো এই মুহূর্তে কিছু করার নেই। তো যাই হোক, দেখো কিছু ভালো কিছু পেতে গেলে তার জন্য তো কিছু খারাপ সময় অতিক্রম করতেই হয়। আর এগুলো হচ্ছে রোজকার পরা জামা প্যান্ট, আর দুটো চাদর আমরা বাইরে রেখেছি, বিছানার চাদর। যেহেতু দেখো ঘর বাড়ি যতই ঝাড় দিক বালি কি আর যায়, তো ওই জন্য আর কি অল্টারনেট করে কেচে পাতা হচ্ছে। আর ঠাকুরগুলো সব এই ছোটো ঘরে এসে গেছে। এটা হচ্ছে আমাদের ছোট ঘর, যেটাতে তোমরা জানো আমার শ্বশুরমশাই মানে মন্দিরার বাবা আর কি এখানে থাকে। তো যাই হোক, এটাই আজকে খুব ভালো লাগলো যে ঘর ভাঙছে, খারাপ লাগলো যেহেতু বছরের প্রথম দিন একটু অন্যরকমভাবেই হবে ভেবেছিলাম, কিন্তু একটা দিক ঠিক হলো যে না, আমার বাবার এতদিনের দৌড়াদৌড়ির ফল আজকে পেলো। বাবাও কোথাও বললো যে তোরা খুশি তো? বললাম কেন খুশি হব না, তুমিও যেরকম দৌড়াদৌড়ি করেছো আমিও সেরকমভাবে গেছি, তো কোনো কিছু বাদ যায়নি। যাই হোক, অনেক ঝামেলা হয়েছে এই এসি তোলা নিয়ে, তোমরা তো জানোই। কারণ দেখো একটা পার্মানেন্ট সেটিং করা এসি হট করে সেটা ছাদে তুলতেও একটা ব্যাপার থাকে। তবে এটা নিয়ে আমরা 3টে বছর লড়লাম বন্ধুরা, মানে কেসের মতন। আজ 3 বছর পর আজকে কোথাও সুফল পেলাম। তো বছরের প্রথমটা সত্যিই খুব ভালোভাবে কাটলো। আশা করা যায় আগামী দিনগুলো খুব ভালোভাবে যেন আমাদের কাটে। এবং তোমরাও যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখো, প্রত্যেকটা মানুষের এই বছর খুব ভালো যাক, এই কামনাই সব সময় করব।
করে বেড়াচ্ছি আর কি করবো। বাসনগুলো ধুয়ে এলাম চায়ের।
কারণ একটু পরে আবার আর একজন মানে আর একটা কাজে ঢুকবে, ঘরের কাজটা শুরু হবে। এই কাজটা কমপ্লিট হলেই ঘরে যেহেতু ইয়েটা কাটা হচ্ছে, ওই যে দেয়াল কাটা হচ্ছে, চ্যানেল করা হচ্ছে, তো সেটাই।
ফল সিলিং হচ্ছে, দেয়াল কাটা হচ্ছে না এখন।
তো চলো। দিয়ে গেল না, ছিটকা নিয়ে আসলো তো বাবার গায়ে।
দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, দেখো সাংঘাতিক লেভেলের বৃষ্টি আর ঝড় হচ্ছে। ভাবা যায় এত পরিমাণের বৃষ্টি আর ঝড়।
সব উলট পালট হয়ে গেল। ভাবলাম একটু ফুচকা খাবো, সেটাও উলট পালট।
সব উলট পালট হয়ে গেল, ফুচকাও খেতে পারলে না।
না
যা কি হবে এখন তাহলে,
কি আর খাবো, তোমাকে ভাবলাম তাড়াতাড়ি বের করেই বলবো একটু ফুচকা নিয়ে আসো।
আর কি করে হবে?
ও বাবা, তুমি তো বেরোলেই না, তোমাকে আর কি বলবো।
বেরোবো বললাম তো, ও মা ভাগ্যিস বেরোয়নি, তাহলে তো বৃষ্টিতে ভিজে যেতাম গো। চলো দেখছি। দেখো বন্ধুরা, মা খাবার পাঠিয়েছিল কিন্তু আমার পেট ভরেনি রুটি, তাই এখন অগত্যায় দেখো ম্যাগি করে খাচ্ছি। কি করব, সবই তো ফাঁকা হয়ে গেছে এখানে। অগত্যা এখন এই যে ম্যাগি করে খাচ্ছি, এই যে ম্যাগির জল ফুটছে, ম্যাগি করে খাচ্ছি। আমি আবার খিদে সহ্য করতে পারি না। দুটো রুটি দিয়েছিল কিন্তু আমি খেয়েছি, কিন্তু আর এই যে মন্দিরে এখন বাসন মাজছে। আর এখন ঘড়িতে প্রায় বাজে তোমার 11টা বাজে। চারিদিকের যা অবস্থা, আজ আর এই ঘরে শোয়া যাবে না, কারণ ফ্যান খুলে দিয়েছে দেখতেই পাচ্ছ। তাই ওই বাবার ঘরেই সবাই মিলে শুয়ে পড়বো, একটু কষ্ট হবে কিন্তু ঠিক আছে চলো, কষ্ট হলেও কোনো অসুবিধা নেই। কাল একটা চমক আছে তোমাদের জন্য, সেটা কালকের ভিডিওটা দেখতে থাকো, দেখতে তো অবশ্যই পাবে কালকের চমকটা। তো এই যে ওয়াইফাইয়ের তার মার সব ঝুলছে বন্ধুরা, দেখো এই যে দেখেছো। তো যাই হোক চলো, অসুবিধা নেই কোনো। ভাবছি অনেক কিছুই ভাবছি। সব তার মার সব আনা হয়ে গেছে এখানে, মিস্ত্রিদের ব্যাগ রেখে গেছে। ব্যাগের মধ্যে আর কি আছে দেখি, এখানে বোর্ড আছে কটা, আর এই প্লেট ইয়ে আছে। তো চলো ম্যাগিটা খাই। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিনের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।